আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
ভ্রাতৃত্ব ও সৌহার্দ্যের বন্ধনকে আরও দৃঢ় করতে ভাতৃদ্বিতীয়া উপলক্ষে এক অনন্য উদ্যোগ নিল হুগলি শ্রীরামপুর সাংগঠনিক সংখ্যালঘু সেল। সহ সভানেত্রী মনিমা ইয়াসমিনের নেতৃত্বে চুঁচুড়ায় আজ উষ্ণ পরিবেশে পালিত হয় এই বিশেষ দিন। দিনের সূচনা হয় চুঁচুড়া থানায়। সংখ্যালঘু সেলের মহিলা সদস্যরা থানার সমস্ত পুলিশ আধিকারিকদের ভাইফোঁটা দিয়ে মিষ্টিমুখ করিয়ে সম্মান জানান। সমাজের নিরাপত্তা রক্ষকদের প্রতি এই স্নেহ ও শ্রদ্ধার প্রকাশ্যে আবেগঘন মুহূর্ত তৈরি হয় থানা প্রাঙ্গণে। এরপর এলাকার সাংবাদিকদের ভাইফোঁটা দিয়ে তাদেরও সম্মান জানান সংখ্যালঘু সেলের মহিলারা। সংবাদ মাধ্যমের ভূমিকা যে সমাজে কতটা গুরুত্বপূর্ণ, সেই বার্তাও পৌঁছে দেন ছোট্ট উদ্যোগের মাধ্যমে। শেষ পর্যন্ত এলাকার অটো ও টোটো চালকদের সঙ্গেও ভাইফোঁটার আনন্দ ভাগ করে নেন সংগঠনের সদস্যরা। হাসি খুশি পরিবেশে মিলেমিশে এক মানবিক উদ্যোগে উৎসবে পরিণত হয় দিনটি। মনিমা ইয়াসমিন বলেন, ভাতৃদ্বিতীয়া শুধু একটি আচার নয়, এটি ভ্রাতৃত্ব, ভালোবাসা ও মানবতার উৎসব। আজ আমরা পুলিশ, সাংবাদিক এবং শ্রমজীবী মানুষদের সঙ্গে সেই বন্ধন উদযাপন করেছি। এই উদ্যোগে উপস্থিত এলাকার বহু মানুষ প্রশংসা করেন সংখ্যালঘু সেলের সদস্যদের সামাজিক সংহতির বার্তা ছড়ানোর প্রচেষ্টাকে। উৎসবের আবহে চুঁচুড়া দেখল এক হৃদয় ছোঁয়া ভাতৃদ্বিতীয়া, যেখানে ভালোবাসা, সম্মান ও ঐক্যের বন্ধনে বাঁধা পড়ল সমাজের নানা স্তরের মানুষ। Bureau report, Kolkata Mirror.
আজকে কি করলেন আপনারা?
আমরা যেহেতু বাঙালি, আজকে বাঙালিদের ভাই বোনের একটা সুসম্পর্কের দিন ভাতৃদ্বিতীয়া, সেই উপলক্ষে আমরা আজকে সংখ্যালঘু সকলে মহিলারা মিলে এসেছি ভ্রাতৃত্ব বন্ধনে সকলকে আবদ্ধিত করার জন্য। আমরা এসেছি সর্বপ্রথম থানাতে, যেহেতু সারা ভারতবর্ষে আমাদের পশ্চিমবাংলাকে সেফেস্ট স্টেট হিসেবে আমাদের এই পুলিশ প্রশাসন রেখেছেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হওয়ার দরুন আমরা মহিলারা পশ্চিমবাংলাতে সেফ আছি। সেই উদ্দেশ্যে আমরা আজকে ভাতৃদ্বিতীয়া পালন করার জন্য থানায় এসেছি। থানার সকল পুলিশ কর্মচারীদের আমরা ফোঁটা দিয়েছি এবং আমরা রিপোর্টার যারা আছেন, যারা আমাদের 24 ঘন্টা আমাদের নানা রকম কর্মকাণ্ডের মধ্যে ব্যস্ত থাকেন, যারা নিজের বাড়িতেও সময় দিতে পারেন না, সেই ভাইদের আমরা আপন করে নিয়েছি এবং পথচলতি মানুষ যেমন টোটো এবং সাধারণ মানুষদেরও আমরা ভাইফোঁটার মাধ্যমে আপন করে নিয়েছি।
তো মানে কাদের তরফ থেকে এটা হচ্ছে?
এটা আমরা সংখ্যালঘু সেলের তরফ থেকে। আমি হুগলি শ্রীরামপুর সাংগঠনিক সহ সভানেত্রী মণিমা ইয়াসমিন। আমরা সংখ্যালঘু তরফ থেকে আমরা এই বার্তাটা সকলকে দিচ্ছি যাতে আমরা হিন্দু মুসলিম সবাই আমরা একসঙ্গে ভ্রাতৃত্ব বন্ধনে বন্ধ।
আজ এই সংখ্যালঘু সেলের মহিলারা যেভাবে ভাতৃদ্বিতীয়া পালন করলেন, কি বলবেন এটা নিয়ে?
এটাই পশ্চিমবঙ্গ, এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের সাম্প্রতিক সম্প্রতি কোন জায়গায় আছে সেটা প্রমাণ করে। কেননা আমাদের জেলার সহ সভানেত্রী গনিমা ইয়াসমিন, তারই উদ্যোগে মূলত আজকে আমাদের যে পুলিশ আমাদের 365 দিন 24 ঘন্টা আমাদের নিরাপত্তা প্রদান করে, তাদেরকে আজকে সুরক্ষার জন্য আমরা প্রার্থনা করলাম, ঈশ্বরের কাছে প্রার্থনা করলাম তারা যাতে মানে সুস্থ থাকে, তারা যাতে সুরক্ষিত থাকে। আপনারা জানেন যে রিসেন্ট টাইমসে ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোতে কলকাতা আমাদের এটা কিন্তু কেন্দ্রীয় একটা সংস্থা, যার অ্যাসেসমেন্ট দ্বারা আমাদের কলকাতা হচ্ছে safest city in the entire India, ভারতবর্ষের মধ্যে সবচেয়ে সেফেস্ট সিটি হয়। এবং আমাদের পুলিশ এবং মাননীয় মুখ্যমন্ত্রী সহ প্রশাসন সহ সমস্ত টিম ছাড়া এটা কার্যত অসম্ভব ছিল। আজকে তাদের প্রতি আজকে আমরা সম্মান প্রদান করলাম এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি তারা সুস্থ থাকুক, তারা সুস্থ এবং স্বাভাবিক থাকুক। কারণ আপনারা জানেন রিসেন্ট টাইমসে গতকালও শ্রীরামপুর থানায় একটা 1.5 বছরের বাচ্চা, একদম সদ্যজাত শিশু, 1.5 ঘন্টার মধ্যে সে হারিয়ে গেছিল, তাকে পুনরুদ্ধার করা হয়েছে। সুতরাং পুলিশের এই যে ভূমিকা, এটাকে আমরা কুর্নিশ জানাই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই পুলিশ মন্ত্রী, তার যে ভূমিকা আমরা কুর্নিশ জানাই। তাদেরকে সম্মান প্রদান করার জন্য আজকে আমরা ভাইফোঁটার আয়োজন করা।
Leading e-vehicle manufacturer of India, Hooghly Motors. Now introducing Electric Auto, Butterfly XL EV, a new generation of transportation with the power of lithium battery. E-Auto, more powerful, more strong and more mileage. Stay connected with Hooghly Motors. भरोसे की बात, हर सफर में साथ।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.